আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলেন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করে ক টাকা ইনকাম করলাম, সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। তো আজকের দিনে প্রথম অর্ডার পেয়ে গেলাম হারপি রেস্টুরেন্ট। এখন হারপিতে চলে যাচ্ছি, হারপিতে গিয়ে অর্ডার দিয়ে দিব। যদিও ওই প্রথম অর্ডারটা আজকে আমাকে অনেক দূর নিয়ে যাবে, প্রায় মিরপুর ডিএসএস এর ভিতরে অনেক দূর, রেস্টুরেন্ট থেকে সাড়ে তিন কিলোমিটার, অনেক দূর আছে, যাইতে সময় লাগবে, খাবার হইতেও সময় লাগবে। যাই হোক, সব জল্পনা কল্পনা শেষে খাবার পেলাম। একটু সময় লাগছে, ওপেনিং টাইম তো প্রায় পঁয়ত্রিশ মিনিট সময় লাগছে। তো এখন চলে যাচ্ছি কাস্টমার বাসার উদ্দেশ্যে। কাস্টমার বাসার সামনে চলে আসলাম, আইসে কাস্টমারে ফোন দিলাম, কাস্টমার বলবো উপর দিয়ে যান। তো উপর আর যাই না, দারোয়ান কাছে দিয়ে দিছি, দারোয়ান নিয়ে নিছে। তারপর দ্বিতীয় নম্বর অর্ডার পেয়ে গেলাম বিএফসি মিরপুর বারো। তো এই বিএফসি রেস্টুরেন্ট যাবে ডিএসএস, এটা একটু কাছে আছে। তো এই রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে একটু বসলাম, কারণ চিকেন বাঁচতেছে, বাসে তারপর আমাকে দিবে। তারপরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার লোকেশন এখান থেকে কাছে, আমি যেখান থেকে আসছি মিরপুর বারো থেকে, কোনো সমস্যা নাই, রিল্যাক্সে যাওয়া যাবে, রিল্যাক্সে ডেলিভারি করবো। যাই হোক, পরবর্তীতে কাস্টমার লোকেশন চলে যাচ্ছি। তো চলে আসলাম কাস্টমার লোকেশনে। কাস্টমার বাসায় এসে ফোন দিলাম, কাস্টমার বললো ভাই চারতলা দিয়ে আন। তো চারতলা চলে গেলাম, চারতলা যেয়ে ডেলিভারি দিয়ে আসলাম। এখন আমার পরবর্তী অর্ডার দিতে হবে কাচ্চি ভাই। কাচ্চি ভাই মিরপুর দশে চলে আসছি, এসে তারপর রেস্টুরেন্টে চলে যাচ্ছি। রেস্টুরেন্টে অর্ডার দিয়ে দিচ্ছি, অনেক সবাই খাইতেছে, আমি মাঝে ভিডিও করে নিলাম। যাই হোক, তো খাবার অর্ডার দিয়ে দিলাম, এখন খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যদিও এই কাস্টমার লোকেশন কাছে আছে, ব্যাপার না। কাস্টমারের বাসার সামনে চলে আসলাম, আসে কাস্টমার ফোন দিলাম, একই কথা, লিফটে চার আসেন, লিফটে চারে দিয়ে আসলাম। পরবর্তী অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন। সুলতানে এখন একটু দূরে ছিলাম, চলে গেছি সুলতানে। চলে এসে এখন অর্ডার দিয়ে দিতে হবে। অর্ডার দিলে আর নিচে একবার নিচে যাবো না উপরে যাবো, এরকম করতে করতে পরে একবার উপরে একবার নিচে, তারপর শেষ পর্যন্ত নিচ থেকেই অর্ডার নিয়ে নিলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, ধন্যবাদ। তারপরে চলে আসলাম কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন আছে, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার নিচে আসতেছে, কোনো সমস্যা নাই। পরবর্তী অর্ডার পেয়ে গেলাম আস্থা ফার্মেসি। আমাদের এখানে কিন্তু ওষুধ পাওয়া যায় PATHAO অ্যাপসের মাধ্যমে, আপনার যে কোনো মেডিসিন নিতে পারবেন এখান থেকে অনায়াসে। যাক, তারপরে মেডিসিন ডাক্তার দোকান চলে আসলাম, আইসা মেডিসিন নিয়ে নিলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার লোকেশন আছে একটু দূরে, সমস্যা নাই, ব্যাপার না। তো চলে আসছি কাস্টমার লোকেশনে। কাস্টমার যেতে হবে তেরোতলা, লিফটের তেরোতে চলে যেতে হবে। তেরোতে যাচ্ছি এখন। এই যে তেরোতে খাবার দিয়ে এখন চলে নিচে নিচে চলে যাচ্ছি আমি আমার গন্তব্যে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা লাইক একটা কমেন্ট করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইবটাও করে দিবেন। তো আজকের দিন টোটাল ইনকাম আমার হয়েছে আটশো টাকা, গতকালকে হয়েছে এক হাজার, আজকে আটশো, ব্যাপার না, এটা এইভাবেই চলতে থাকবে। তো সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।